এই শীতের কষ্ট আমি বুঝতেছি আব্বা জান, বউ না থাকায় কোনোভাবে কাঁথা বালিশ আমি হিট করতে পারতেছি না আব্বা জান। প্রাণের খনি আব্বা জান, এই শীতে বউ চাই, নইলে হবে গুরুস্থান।
আমার মাথা থেকে উহুনে না তোর জাইরা জাইরা নিয়ে তোর মায়ের পেটে তোর হিলাইছি।
আব্বা জান, কোনোদিন আমারে কোনো কষ্ট দেন নাই আব্বা জান। আর কষ্ট কি জিনিস আপনি আমারে সেটা বুঝতে দেন নাই আব্বা জান। আব্বা জান, আমি যখন ছোট ছিলাম তখন আমার মা মারা যায়, তখন আপনি আমার কষ্ট বোকানে আপনি বিয়ে করলেন না আব্বা জান। আপনি আমাকে লালন পালন করে আপনি আমাকে মানুষ করলেন আব্বা জান। তবে তবে আমার এখন আমার এখন খুব কষ্ট হয় আব্বা জান। এই ঠান্ডা ভরপুর শীতের মধ্যে আমি যখন একা ঘুমাই আব্বা জান, আব্বা জান ডানে বামে আমি কাঁধ দিলে কোনোভাবে কাঁথা বালিশ আমি হিট করতে পারতেছি না আব্বা জান। আব্বা জান, আমার খুব কষ্ট হয় আব্বা জান। আব্বা জান, তাই আমি বলতেছি আপনি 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 আমারে এই শীতে একটা বিয়ে করে দেন আব্বা জান। আমার একটা বউর প্রয়োজন আব্বা জান, আমার বউর দরকার আব্বা জান।
ইয়া।
উনি আপনার টেনশন করতে হইব না, ইনকাম করতে পারি না তাতে কি হচ্ছে আব্বা জান। আব্বা জান, বিয়াটা খেলে আমার করায় দেন, ইনকাম এমনি হইবো আব্বা জান, তখন হিটে এমনি আইবো আব্বা জান। আমি বউ পালতে পারবো, তবু আমার আমার এই শীতে বউ চাই আব্বা জান।
আরে তুই ইনকাম।
আব্বা জান, আব্বা জান, চোখের মনি আব্বা জান, প্রাণের খনি আব্বা জান, আব্বা জান, আব্বা জান। জন্ম দিছেন আমায়, বিয়া করাইবেন আপনি, নইলে হবে গুরুস্থান। প্রাণের খনি আব্বা জান, এই শীতে বউ চাই, নইলে হবে গুরুস্থান। আব্বা জান, আব্বা জান, আব্বা জান, আব্বা জান, শীতে বউ চাই, শীতে বউ চাই, আব্বা জান, আব্বা জান, আব্বা জান, আব্বা জান।
হারাম দাদা পোলা, অন্নালা পোলা রে, আইলা না হালা একটা ভারী মারে মাইরে হারিনি দরকার। বিয়া করব, বিয়া আডা করে আর আমি বুঝতাছি কুত্তা হানি ফেলা।
আব্বা জান, আপনি আমার কষ্ট বুঝলেন আব্বা জান। আব্বা জান, এই শীতের কষ্ট আমি বুঝতেছি আব্বা জান, বউ না থাকায় কতটা কষ্ট হইতাছে আব্বা জান। আপনি বুঝলেন না আব্বা জান, আপনি বুঝলেন না আব্বা জান, বুঝলেন না।
আয় হ্যাঁ, আমি বুঝি না, আমার মাথা থেকে উহুনে না তোর জাইরা জাইরা নিয়ে তোর মায়ের পেটে তোর হিলাইছি। তুই আমার কথা আমি বুঝি না, তোর আমি বুঝাইতাছি, তোর আমি বুঝাইতাছি একটা।